চাকরি পায়নি, এরকম ইতিহাস আছে? তাহলে তোমাদের এত ভয় কেন, মন খারাপ কেন? তোমরা যে মিশন নিয়ে এসেছো, তোমরা সফল ব্যক্তি যে তোমাদের সাথে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল, তোমাদের সাথে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিল, হাজারো পরীক্ষা দিয়েছিল, লক্ষ পরীক্ষা দিয়েছিল, সেখান থেকে তোমরা বের হয়ে আসোনি। তোমরা অ্যাডমিশন টেস্টের যে কন্টেস্ট হয়েছে, সেই কন্টেস্টে তোমরা বের হয়ে আসোনি। তোমাদের সাথে একানব্বই হাজার পরীক্ষা দিয়েছে এবার, সেখান থেকে বিএসসির কিছু বেশি আর ডিপ্লোমার ফর্টি এইট পার্সেন্ট পাস করছে। তাহলে এই নব্বই হাজারের মধ্যে থেকে তোমরা বের হয়ে আসোনি, বের হয়ে আসছো। তো হতাশা কিসের? কোনো হতাশা নাই, অলওয়েজ এনজয় করে পড়াশোনা করতে হবে। তোমাদের আজকে ওরিয়েন্টেশন আমি ডিপলি কিছু বলবো না, আমি তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে তোমাদের যে সুন্দর লাইফ তৈরি হয়েছে, তোমরা যে ডিসিশন নিয়েছো যে আমরা নার্সিং পড়বো, নার্সিং এর যে ম্যারিট, সে ম্যারিট গুলো তোমরা যদি লক্ষ্য নিয়ে কাজ করো সামনে, তাহলে তোমাদের প্রতিটা ধাপ, প্রতিটা ধাপেই তোমরা সফলতার তোমরা জয়গান শুনবা, প্রতিটা ধাপে তোমাদের সফলতার আলো দেখবা। এই নার্সিং পড়ার জন্য তোমার দরকার প্রথম হচ্ছে সাহস, উদ্যম। তোমার সাহস থাকতে হবে যে আমি পড়বই। Read, read, read. বাংলাদেশের প্রখ্যাত শিল্পপতি সুফি মিজানুর রহমানকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এত টাকা পয়সার মালিক, কেন আপনি এত ইয়া করেন, কাজ করেন, এবং আপনার আমাদের জন্য কি পরামর্শ? উনি বলেছেন hard work, hard work, hard work, কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম। ছাত্রদের জন্য রিড, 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 পড়ো, পড়ো, পড়ো। তোমরা যেখানেই যাবা সেখানেই পড়ো, মানে তোমরা এই বই নিয়ে হাতে যাবা না। পড়ো মানে পড়া, তোমার বন্ধু সার্কেলে যাচ্ছ সেখানেও তুমি ডিসকাস করতে পারো যে বন্ধু আজকে তো ক্লাস আছে, ক্লাসে এইগুলো পড়েছি, তুমি কেমন বুঝছো? This is পড়া, this is read. এখন তুমি যদি মনে করো যে পড়ো পড়ো মানে আমি যখন খাইতে যাবো তখন বই নিয়ে যাবো, আমি যখন ঘুরতে যাবো বই নিয়ে যাবো, নো। অ্যাজ এ স্টুডেন্ট তোমাকে মনে করতে হবে যে আমি একজন স্টুডেন্ট, আমি এই ঘুরতে আসছি, রাত সাতটা হয়েছে বা সন্ধ্যা সাতটা হয়েছে, সাতটা পরে আমার থাকা ঠিক হবে না, আমাকে পড়তে যেতে হবে। This is read, মানে তোমার এই চেতনায় সবসময় তুমি ছাত্র, তুমি বাইরে গেছো, ঘুরছো, আড্ডা দিচ্ছ, ক্লাস ফাঁকি দিয়ে, তো মনে করতে হবে যে আমি ছাত্র, আমাকে পড়তে হবে। রিড মানে আমার ক্লাসে আসতে হবে, মানে তো প্রতিটা ক্ষেত্রে যে তুমি একজন স্টুডেন্ট, সবকিছু নিয়ন্ত্রণ করে চলতে হবে। এটা যদি এই মিশন নিয়ে তুমি চলতে পারো তাহলে তুমি সাকসেসফুল একজন স্টুডেন্ট।
তুমি শুরুতেই যদি সাকসেস করতে পারো, তোমার ছাত্র লাইফে সাকসেস করতে পারো, তাহলে কর্ম লাইফে সাকসেস তুমি করতে পারবা। আর এমন পড়তে হবে না যে সারাদিন বইলে থাকতে হবে, আমার অন্য কোনো এনজয় নাই, আনন্দ নাই, আমি কারোর সাথে কথা বলতে পারবো না, এই পড়া কিন্তু কোনো পড়াতেই নাই। আর যারা এরকম পড়ে তারা খুব বেশি সফল হতে পারে না। তোমরা পড়াশোনার পাশাপাশি তোমার আউট যে নলেজ, সে নলেজ তোমার গ্যাদার করতে হবে। এই জন্য এনজয়ের সাথে যদি পড়াশোনা করতে পারো তাহলে তুমি কিন্তু সফল ব্যক্তি। এই জন্য তোমাদের মধ্যে যে হতাশা কাজ করছে, কারো মুখে হাসি নাই, এরকম হলে চলবে না তো। তোমাদের অলওয়েজ এনজয়ের মধ্যে তোমাদের লাইফটা কাটাতে হবে। এখন এই নার্সিং এর জন্য আমরা যে নার্সিং এর যে পজিটিভ যে ইমপ্রেশনগুলো, তোমরা যদি তোমাদের লাইফে মনে করো যে আমি পড়তে আসছি, কেন পড়তে আসছি? যে আমি একজন মেডিকেল পার্সন হিসাবে এই জাতির কাছে পরিচয় দিতে চাই, আমার পরিবারে পরিচয় দিতে চাই, বাবা মার কাছে পরিচয় দিতে চাই, আমার সমাজে পরিচয় দিতে চাই।